প্রথমেই তালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তালটা নরম হতে হবে, নাহলে খোসা ঠিকঠাক ছাড়ানো যাবে না। খোসাগুলো আমি এগুলো সব ছাড়িয়ে নিলাম। এবার আমি একটু এর মধ্যে জল মিশিয়ে নেব, তাহলে আটিটা একটু নরম হবে, রসটাও বের করতে সুবিধা হবে। এই পাত্রটার সাহায্যে আস্তে আস্তে ঘষে নিয়ে তালের রসটা পুরোটাই বার করে নেব। দেখুন, একটা আঁশও নেই। এইভাবে তাল নিলে একটু আঁশ থাকে না। এক কাপের মতো আতপ চাল আমি দু তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তার সাথে দিয়ে দিলাম হাফ মালা নারকেল, এইগুলো আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। আর দিয়েছি এক কাপ সুজি, হাফ কাপ দই, এইটাও আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। সবগুলো মিশিয়ে নিয়েছি এবার একসাথে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তালের রস, আর দিলাম স্বাদ মতো আখের গুড় আর সামান্য একটু নুন। এবার আমি সবগুলো ভালো করে মেখে নেব। ব্যাটারটা একটু বেশি পাতলা হয়ে গেছে, সেই জন্য আমি এটার সাথে সামান্য একটু আটা মেশালাম। দেখুন, ব্যাটারটা এই রকম ঘনত্বের হবে। ফ্রাই প্যান গরম হলে সামান্য একটু তেল ব্রাশ করে আমি ব্যাটারটা এইভাবে ছড়িয়ে দেব ফ্রাই প্যানের মধ্যে। দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে থাকবে। এই দেখুন, এক দিকটা হয়ে গেছে, উল্টে দিলাম। এবার আরেক দিকটা হলে আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও হবে চমৎকার, একদম নরম তুলতুলে, খেতে দারুণ লাগে।